সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আপনারা যারা hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা অনেকেই রয়েছেন এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কিন্তু ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই পোনাগুলোকে আড়াইশ দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো বর্তমানে স্ক্রিনের সাইজগুলো দেখতেছেন, এগুলো আপনার দুই হাজার পিসে এক কেজি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনি যে কোনো বাংলা কার্প জাতীয় মাছের সাথে চাষ করা যায় এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করা যায়। প্রতি শতাংশে এককভাবে চারশো থেকে পাঁচশো পিস এবং কি মিশ্রভাবে দুইশো থেকে আড়াইশো পিস এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এগুলো সময় লাগবে সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাস। চার থেকে সাড়ে চার মাসে আপনি বাজারজাত করতে পারবেন এক একটা পোনা পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে। তাই আপনারা যারা এই hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।